বুদ্ধ পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিনটি ভগবান বুদ্ধের জন্ম ও জ্ঞান লাভের প্রতীক। এই পবিত্র তিথিটি এবছর আগামী 12ই মে বুধবার পড়েছে। পূর্ণিমা লাগছে 11ই মে রবিবার 7টা 16 থেকে এবং পূর্ণিমা থাকবে 12ই মে রাত 9টা 13 পর্যন্ত। এই দিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে পুজো এবং গঙ্গা স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়। একই সঙ্গে এমন কিছু আপনি কাজ করুন যা আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। আসুন জেনে নিই সঠিক সময় অনুযায়ী কোন কাজ করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। নাম্বার 1, বুদ্ধ পূর্ণিমার দিনে গঙ্গাতে স্নান করুন। বিশ্বাস করা হয় যে নদীতে এই সময় প্রচুর শক্তি থাকে, যা শরীর ও মনকে পবিত্র করে এবং রোগ থেকে মুক্তি দেয়। যদি গঙ্গা স্নান করতে না পারেন, বাড়িতেই গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। গঙ্গা স্নানের শুভ সময় 12ই মে সকাল 10টা 16 পর্যন্ত থাকবে। নাম্বার 2, এই দিনে দান করা অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। এমন পরিস্থিতিতে এই উপলক্ষে দরিদ্র ও অভাবীদের খাদ্য, পোশাক ও অন্যান্য জিনিসপত্র দান করুন। এটি করলে ঘরের সমৃদ্ধি বজায় থাকে। দানের শুভ সময় সকাল 10টা 14 থেকে সন্ধে 6টা 50 মধ্যে। নাম্বার 3, পূর্ণিমার রাতে তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং প্রদক্ষিণ করুন, কারণ দেবী লক্ষ্মী তুলসীতে বাস করেন। এই উপায় করলে ঘরে ইতিবাচক শক্তি প্রভাবিত হয় এবং নেতিবাচক শক্তি দূর হয়। নাম্বার 4, এই দিন লক্ষ্মী নারায়ণের পুজো করুন। পুজো করার শুভ সময় সন্ধে 6টা 4 থেকে সন্ধে 7টা 40 পর্যন্ত খুবই ভালো সময়। নাম্বার 5, এই দিন চন্দ্র উদয় হবে সন্ধে 7টা 3 থেকে। এই সময় কাঁচা দুধের সঙ্গে মিছরি মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। নিশ্চিত রূপে আপনার মনস্কামনা পূর্ণ হবে।
নাম্বার 5, অশ্বত্থ গাছের পুজো। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বুদ্ধ পূর্ণিমার রাতে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন এবং এটিকে প্রদক্ষিণ করুন। বিশ্বাস করা হয় যে এই উপায়ের মাধ্যমে পূর্বপুরুষেরা খুশি হন এবং জীবনের বাধা দূর হয়। তো বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন এই কাজগুলি করে দেখুন, আপনার মনস্কামনা নিশ্চিত রূপে পূর্ণ হবেই। বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।